আজ থেকে প্রায় একশো বছর পর, মানে দু হাজার একশো পঁচিশ সালে আমরা কিন্তু আর থাকবো না। আমাদের এই যে ঘর আছে, এই ঘরে কিন্তু অন্য লোকেরা বসবাস করবে। যে ঘরটা করার জন্য আমরা ভাই ভাই ঝগড়া, ভাই বোনে ঝগড়া, মা বাবার সাথে ঝগড়া করে, অশান্তি করে, জায়গা ভাগ করে সেই এই ঘরটা করা হয়েছে, সেই ঘর কিন্তু আমাদের বলে আর কিছুই থাকবে না, সব কিন্তু অন্য লোকেরা এসে বসবাস করবে। আমাদের সব পছন্দের জিনিসগুলো দেখবে নয় এখানে ওখানে ছিটিয়ে ছাটিয়ে পড়ে আছে, নয় কোথাও ফেলে দেওয়া হয়েছে, আর নয়তো কোথাও স্ক্র্যাপ হিসাবে ব্যবহার হচ্ছে। সেটা কিন্তু আমরা কিছুই ভোগ করতে পারবো না। অথচ সেই জিনিসগুলো পেছনে, সেই জিনিসগুলো তৈরি করার জন্য আমরা দিন রাত পরিশ্রম করে যাই, দিন রাত ছুটে বেড়াই। আমাদের প্রিয় গাড়িটা যেটা দেখবে, যেটা কেনার জন্য হয়তো আমরা সৎ পথেও ইনকাম করতে পারি, কিংবা হয়তো কোনো মানুষকে ঠকিয়ে তার কাছ থেকে টাকা ইনকাম করে, তার কাছ থেকে টাকা নিয়ে সেইটা সেই হিসাবেও আমরা সেই গাড়িটা কিনতে পারি। কিন্তু দেখবে সেই গাড়িটাও আজ আর নেই, কোথাও স্ক্র্যাপ হিসাবে ব্যবহার করা হচ্ছে। পরবর্তী প্রজন্ম হবে, তারা দেখবে আমাদের জাস্ট ফটোগুলোকে দেওয়ালে টাঙিয়ে রেখেছে। কিছুদিন পর সময় গেলে সেই ফটোগুলোও দেখবে দেয়াল থেকে নেমে কোনো একটা জায়গায় পড়ে আছে। আমরা যে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এত সংঘর্ষ করছি, এই টাকা রাখছি, এটা করে দিচ্ছি, এটা করে দিচ্ছি, এটা কিন্তু কোনো ফলই হবে না পরবর্তীকালে। তারা দেখবে তাদের নিজের মতো করে সেটাকে আবার গড়ে নিয়েছে। আমাদের কোনো আশার জিনিসই থাকবে না। কিন্তু আমরা যেটা তাদের জন্য করে যেতে চাইছি, রেখে যেতে চাইছি, সেটা কিন্তু সবই বেকার। যে জিনিসগুলো বা যে জিনিসটা আমাদের ব্রেনের মধ্যে নাইনটি ফাইভ পারসেন্ট জায়গা করে আছে, সেটা কিন্তু কোনো মূল্যই হয় না। এই জন্যই পরবর্তী কথা চিন্তা না করে বর্তমানের কথা চিন্তা করা উচিত। আর যে জিনিসটা পাঁচ বছর পরেও তোমাকে সুখ বা দুঃখ দিতে পারবে না, সেই জিনিসটা কখনোই করতে যেও না, কখনোই করা উচিত না। এমন জিনিস করো যাতে যেটা সারা জীবন কাজে লাগবে, যেটাতে তোমার মন থেকে যেটা করলে তুমি খুশি হবে সেই জিনিসটা করো। তা বলে কোনো অন্যায় কাজ নয়। যেটা করলে আনন্দ পাবে, যেটা করলে তোমার জীবনে উন্নতি হবে, সেসব জিনিস করো। তাহলে দেখবে জীবনটা অনেক মানে ফ্রি হয়ে গেছে, টেনশন মুক্ত হয়ে গেছে।